নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিউলির প্রবাসে জীবনযাপন ভ্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকালবেলা উঠেই এখন কিচেনটাতে আসলে না বেশ ভালো লাগে। সকালবেলার ফ্রেশ হাওয়াটা পাওয়া যায় এখান থেকে, জানলার কাছটাতেই তো জানলাটা খুলে দিই, বেশ ফুরফুর করে হাওয়া আসে। আর এখন যেহেতু গরমকাল, সকাল সাতটা বাজলেই এত রোদ উঠে যাচ্ছে, মনে হচ্ছে না দুপুর বারোটা বাজে। তো যাই হোক, চাটা বসিয়ে দিলাম। সকালের চাটা খেয়ে দিনটা শুরু করলে বেশ ভালো লাগে। আর আমরা হচ্ছি চা প্রেমী মানুষ, চা না খেলে সকালেরটা শুরুই হবে না, কোনো কাজই ঠিকঠাক হবে না। তো যাই হোক, একটু আদা দিয়ে ভালো করে চাটা বসিয়ে দিচ্ছি। রাজীবের আজকে ছুটি আছে, ছুটির দিন, তো ও খাবে আমার সঙ্গে আজকে চা, কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো বোধহয় একটু পরে খাবে। থাক, ছুটির দিন বলে ভাবলাম একটু ঘুমাচ্ছে ঘুমাক, চাটা করে রেখে দিই, পরে ওকে গরম করে দিয়ে দেওয়া যাবে। আরুষের খাবারটাও করে রেখে দেবো, আরুষও ওঠেনি এখনও, একা একাই খেতে হবে চাটা। ছুটির দিনে চেষ্টা করি একসাথে চা খাওয়ার, কিন্তু ঘুম থেকে না উঠলে কি করা যায় বলুন। তো যাই হোক, আমার চা তো হয়ে গেছে, এবার ঢেলে চলে যাব আমার হলে, বসে বসে চাটাকে একটু খাবো পাঁচ দশ মিনিট ধরে, তারপর সকালের কাজকর্ম করতে আবার শুরু করে দেব। সকালের কাজ বলতে আমার ঘর মুছে চানটা করা থাকে, যদি কখনো কাপড় টাপড় কাচা থাকে রাত্রে তাহলে সেগুলো আমি মেলে দিই, আর যদি না থাকে কাপড় কাচা আমি দু তিন দিন পর পর কাপড়গুলো আর কি মেশিনে কাচি, যেহেতু মেশিনে ওয়াশ করতে হয় তো, তাই একটু দু তিন দিন জড়ো হলে তারপরে গিয়ে আমি মেশিনটা চালু করি। চাটা খেয়ে একটা পার্সেল এসেছিলো, রেখে দিয়েছিলাম, রাজীব উঠে ওটাকে আনবক্সিং করছে। India থেকে এসেছে পার্সেলটা। না না, আমি অনলাইনেই অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। বাসন রাখার জন্য একটা র্যাক, মানে বাসন যে ধুয়ে আমরা রাখবো, মানে ড্রায়ার টাইপের যে, সেটা আমার অনেক দিন ধরেই একটা ইউজ হচ্ছিলো গামলিটা, ওটাতে ঠিক জলটা না ড্রেন হয় না, এটা তার জন্য নিলাম। তা আসতে বেশ সময় লাগলো জানেন তো, পনেরো থেকে কুড়ি দিন নিয়েছে টাইমটা। তারপরে চলে এলাম যথারীতি আমাদের গিন্নিদের যা কাজ, বাড়ির মেয়েদের বলা যেতে পারে, রান্না বান্না। দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। বাজে এখন সাড়ে বারোটা, কাজ করে উঠতে উঠতে বেশ একটু লেটই হয়ে গেল। তো যাই হোক, এখন তো আর অসুবিধে নেই, চারদিকে চারটে গ্যাস পরপর বসিয়ে দেবো, চারটে গ্যাসে চারটে জিনিস তাড়াতাড়ি হয়ে যাবে, এটাই একটা যা ভরসা। তো রান্না হচ্ছে আজকে আমাদের নিরামিষ। আজকে হচ্ছে একটু একটা ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা সবজি রান্না করছি, আর এদিকে হচ্ছে টকের ডাল আর ভাত। আর আরুষের জন্য একটু গাজর সিদ্ধ দিয়েছি, আর এদিকে হচ্ছে কলমি শাক ভাজা। বেশ তাজা কলমি শাক পেয়েছিল রাজীব, তাই অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে। এই যে আমও নিয়ে এসেছে জানেন তো, কাঁচা আম। তো তাই দিয়েই ভাবছি আম ডালটা করব। চলুন আপনাদেরকে একটু বাইরেটা দেখাই। বাইরেটা দিয়ে কীরকম গরম পড়েছে এখানে। এখন বাজে সাড়ে বারোটা, এত চড়া রোদ্দুরের মধ্যে সবাই বাইরে কাজ করছে, কি বলবো আপনাদেরকে। আর নিচে বোধহয় রাস্তায় কিছু কাজ হচ্ছে, দাদাভাইগুলো বাইরে রোদ্দুরের মধ্যেই কাজ করছে। এখানে জানেন তো একটা নিয়ম আছে, এই গরমের সময় বাইরে যে সমস্ত কাজ হবে সেগুলো বারোটার পর থেকে আর হয় না, মানে দশটার পর থেকেই আর হয় না। তবু কখনো কখনো কোনো জায়গায় দেখি বারোটা পর্যন্ত হয়, তারপরে আর হয় না। তারপরে আবার ওটা বিকেল চারটে থেকে শুরু হয়। বেশিরভাগ কাজগুলো এই গরমের সময়তে রাত্রের দিকেই হয়, এই কনস্ট্রাকশনের কাজগুলোর কথা বলছি। তো এখন দেখছি দুপুরবেলার দিকেই হচ্ছে। আর এখানে এই কাঁটাগুলো কেন দেওয়া আছে জানেন? এই যে পাখিগুলো আসে না, এসে এসে ওরা একটুখানি পু করে দিয়ে চলে যায়, তার জন্য এখানটায় এই কাঁটাগুলো দেওয়া আছে। কিন্তু আমার বেশ ভালোই লাগে পাখি টাখি এসে বসলে, কি জানি এরা দিয়ে রেখেছে বিল্ডিংয়েতে। তো আমরা এখনও তুলিনি, একটু পারমিশন নিয়ে নিই, তারপরে এগুলো সরিয়ে দেবো। মাঝে সাঝে পাখি এসে বসলে বেশ ভালো লাগবে, তাই না? ভাতটা না হয়ে গেছে, তাই ফ্যানটা ঝেড়ে দিয়ে রেখে দিলাম ঠান্ডা হতে। একটু বেলা বেলার দিকে বেশ গরম পড়েছে, তো ভাবলাম একটু তরমুজের শরবত বানানো যাক। কিছুই তো না, তরমুজটাকে জাস্ট পিস পিস করে কেটে একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই তরমুজের যে শরবতটা হয় না, বেশ ভালো লাগে খেতে। অনেকটা তরমুজ আছে, অর্ধেকটা করবো, অর্ধেকটা কালকে করব। তো আর রাজীবেরটা রাজীবকে দিলাম, আমারটা এখন আমি করে নিচ্ছি, খাচ্ছি। তো আমার তো একটু লেট হয়ে গেল, ওটা করে এসে তারপর চটপট সবজিটা দেখে নিচ্ছি। এই যে ঝিঙে আলু দিয়ে সবজিটা যে হচ্ছে, এটা ঠিক আমাদের দেশে পোস্তর মতো করছি। পোস্তটা এখানে পাওয়া যায় না, তার জন্য আমি সাপ্লিমেন্ট হিসাবে একটা জিনিস ব্যবহার করি। অনেকদিন আপনাদেরকে বলেছিলাম অনেক আগে একটা ভ্লগেতে, তো সেটা দিয়েই আজকে পোস্তটা করেছি। পোস্ত হয়ে যেতে আমডালটা করে নিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে রান্নাবান্না আজকে, বেশি কিছু তো করিনি, দু তিনটে পদ, তাও অল্প অল্প করে। তো যাই হোক তাড়াতাড়ি হয়ে গেছিলো, একটা দেড়টার মধ্যে রান্না হয়ে যেতে আমাদের খাওয়া দাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে শাকটা ভাজছি, কলমি শাক না অনেক দিন পর পেয়েছি জানেন তো। কলমি শাকটা এখন দেখছি এখানে খুব কম আসছে, এমনি অন্যান্য মানে টাইমে দেখি কলমি শাকটা পাওয়া যায়, গরমের সময়টাতে না খুব কম আসে। তো এবারে পেয়েছি বলে লুলুতে গেছিলাম সেদিনকে, সেখান থেকে নিয়ে এসেছিলাম। তো আমি কলমি শাকটা বেশি কিছু দিয়ে করি না, এমনি পেঁয়াজ আর রসুন দিই, আর ফোড়নে দিই পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা। আজকে কাঁচা লঙ্কা দিয়েছি, আরুষও খাবে তো তাই জন্য। আরুষকে শুকনো লঙ্কাটা খুব কম খাওয়াই, কাঁচা লঙ্কাটা একটু খায়ও, মানে একটা দুটো দিয়ে দিলে কম ঝাল দিলে খাওয়া হয়ে যায়। এই যে শাক ভাজা আমার রেডি। কড়াটা দেখুন একটু পুড়ে গেছে, আজকে বেশ মাজতে কষ্ট হবে। তারপর সন্ধেবেলা এটা খাওয়া দাওয়া করে রাজীব আর ও গেছিলো একটু বাইরে বিকেলবেলার দিকে। আরুষ তো ঘুরে টুরে এসেছে বাবার সাথে, এসে একটা জুসের প্যাকেট নিয়ে বসেছে জুস খেতে।
ঠিক আছে, নো
Uh, it's mine.
this my. এই যে রাজীব গেছিল আরুষকে নিয়ে একটু সপ্তাহের বাজারগুলো আনতে, আমি যাইনি আজকে, আমার একটু কাজ ছিল ঘরেতে। তো তেল আনতে বলেছিলাম, এটা ঠাকুরেরই তেল, সাদা তেল। একটু জুস নিয়ে এসেছে, দুধ, সপ্তাহে একটু দুধ, এটা দুধটা লাগবে। একটু চিকেন নাগেটস নিয়ে এসেছে, তারপর এখানে আর ফ্রেঞ্চ ফ্রাই আছে, ডিম এক সপ্তাহের আর কি। এখানে একটু জুস এনেছে আরুষের জন্যই, ছোটো ছোটোগুলো খুব ভালো, এগুলো আর কি দিয়ে দিলে একটা করে তো গায়েটায় পড়ে না, বেশ ভালো এগুলো খাওয়ার জন্য খুব মানে সুবিধা হয়। আর একটু ওর স্ন্যাক্স নিয়ে এসেছে, সন্ধ্যেবেলাটা একটু স্ন্যাক্স লাগে একটা। এই যে একটু বিস্কুট এনেছে, আর এখানে একটু জিলিপি আছে, এটা রয়্যাল সুইট থেকে নিয়ে এসেছে। মুম্বাইয়ের এটা একটা খুব পুরনো একটা দোকান, মুম্বাইতে আছে, সিউড়িতে আছে। তো ওটাই আর কি দুবাইতে একটা অনেকদিন আগে আমরা কারামাতে দেখেছিলাম, বাট এটা এখন আমরা মানে রাজীব গেছিলো, গিয়ে হয়তো এখানে দেখতে পেয়েছে, বাট দুবাইয়ের এখানেই। তো এটা ওইখান থেকে আর কি নিয়ে এসেছে। মিষ্টি, খাড়ি বিস্কিট, আরও অন্যান্য যে বেকারি জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। এটা অনেক পুরনো আর কি। একটু বুঁদি নিয়ে এসেছে ওখান থেকেই আর কি। আর এখানে আছে একটা বোধহয় ওই প্যাটিস, ভেজ প্যাটিস এখানে নিয়ে এসেছে। আর ওখান থেকেই বোধহয় পাও নিয়ে এসেছে, হ্যাঁ এই পাওটা নিয়ে এসেছে। তো এগুলো হচ্ছে ওখান থেকে নিয়ে আসা। আর এই হচ্ছে জিনিস। আর হ্যাঁ, একটু ফল এনেছে, ফ্রুটস এনেছে চার পাঁচ রকমের, ঘরেই আর কি খাওয়ার জন্য, তো পুজো টুজোও দেওয়া হবে। তো এই হচ্ছে জিনিসপত্র।
ওই যে জিনিসগুলো আনলো গুছিয়ে টুছিয়ে রেখে আবার কিচেনে চলে এলাম রাতের খাবার করতে। তো ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছিলাম আগের দিনকে, তো আমি দুপুরবেলা সিটিও মেরে রেখেছি। ভাবছি আজকে একটু ঘুগনি বানাবো রাত্রে, ঘুগনি আর লুচি। ভেবেছিলাম পরোটা বানাবো, তো রাজীব বললো একটু লুচি বানাও, আজকে একটু লুচি খাই, তাই জন্য আটা দিয়েই করব। তো আমি ঘুগনি বানাচ্ছি, ওই আমাদের ঘরোয়া যেরকম হয় সেইভাবেই বানাচ্ছি। আমার না ওই যে মানে স্টেশনে বা বাইরে যে ঘুগনিগুলো পাওয়া যায় না মেলায় টেলায় গেলে আগেকার দিনে, ওই টেস্টটা যে কী করে আনে কি জানি, আমি ঠিক জানি না। মানে কখনও ওরা বাড়িতে রান্না করলে ওই টেস্টটা হয় না ঠিক, মানে দোকানের ঘুগনির যেমন টেস্ট হয়। তো আমি চেষ্টা করি যে ওরকম টেস্ট আনার, কিন্তু কিছুতেই হয় না। আপনাদের যদি কারোর জানা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো, যে ওই টেস্টটা কী করে আনে। আমি তো বাড়িতে বানালে সেই জল যেমন রেগুলার খুব মানে খা সবজি খেতে হয় সেই রকমই হয়ে যায়। তো আমি খুবই কাঁচা রাঁধুনি, এমন কিছু নয়। আমি ওই রেগুলার মশলা দিয়েই বানাচ্ছি। ওই যে পেঁয়াজগুলো ভেজে নিলাম, তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপরে টমেটো দিয়ে তারপরে রেগুলার যে গুঁড়ো মশলাগুলো থাকে, আদা, জিরে, ধনে, তারপরে শুকনো লঙ্কা, মানে কাশ্মীরি রেড মির্চ যেটা থাকে সেটা, আর হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে জল দিয়ে একটুখানি নামিয়ে নিই। তারপরে একটু মিষ্টি দিয়েছিলাম, তার কারণ টেস্টটা তাহলে ব্যালেন্স হবে। আর একটু নুন দিয়ে দিলাম। এইভাবেই আমি আর কি বানাই। তো আপনাদের যদি জানা থাকে না ওই টেস্টটা কী করে আনে, অবশ্যই আমাকে বলবেন। তো যাই হোক, রেগুলার বানিয়েছিলাম, তবু ঘরের খাবার তো, ঘরের খাবার যতই টেস্ট না হোক হেলথের জন্য ভালো। তো লুচি বানাবো বলে ময়দাটা মেখে নেব। আর ময়দাটা মাখতে মাখতে আমি বলি, আমি ময়দাটা একটু অন্যরকমভাবে মাখি। তো মানে ময়ামটা যে দেয় না, ময়াম যেমন আমরা রেগুলার দিই সেরকমই দিই, আর তাতে না আমি একটুখানি কালো জিরে আর একটু জোয়ান দিয়ে দিই, তাতে জানেন তো টেস্টটা যেমন সুন্দর হয় আর তাড়াতাড়ি হজমও হয়ে যায়। আমি এটা দেখেছি। আর আরুষ খায় তো, তার জন্য না আমি এখন একটু সব জিনিসে জোয়ান টোয়ান দেওয়ার চেষ্টা করি। বাচ্চাদের খাবার দাবারে একটু জোয়ান দিয়ে দিলে না ওদের হজম শক্তিটা খুব ভালো হয়। আর আমাকে ডাক্তারও বলেছে এখানকার একবার, আর আরুষ ছোটোবেলায় খুব ডাইজেস্টের প্রবলেমে ভুগতো। ও তো মানে ব্রেস্ট ফিড করতো না, করতো হচ্ছে বটল ফিড, তার জন্য না ও ডাইজেস্টিভে খুব প্রবলেম হতো। তো তার জন্য আমি ডাক্তারের কাছে গেছিলাম একবার, তো উনি আমাকে বলেছিলেন এটা যে কখনো বাচ্চার খাবারে খিচুড়িতে বা এতে খুব ছোটোবেলা থেকেই আমি ওর খাবারে দু চারটে করে জোয়ান দিতাম। তো তারপর থেকে দেখতাম খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনাদেরও যাদের ছোটো বাচ্চা আছে চেষ্টা করবেন বাচ্চার খাবারে একটু করে জোয়ান দেওয়ার, আর যদি না পারেন তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে একটা ওষুধ নিয়ে নেবেন। তো এই যে ময়দাটা মেখে নিচ্ছি, তো লুচি করব। এই যে এই সন্ধ্যাবেলার কাজ, রান্নাবান্নাগুলো করে তাড়াতাড়ি করে ভাবছি একটু গাটা ধুয়ে নেব। বাড়িতে এসেই চলছে, তাও যেন না কিরম গরম গরম লাগছে জানেন তো, গরমটা না ভালোই পড়েছে এখানে। যাই হোক, দেশেও কিন্তু প্রচণ্ড গরম, দু চারবার বৃষ্টি হয়েছে শুনেছি, কিন্তু তারপরেও খুবই গরম পড়েছে। এখন তো মাকে ফোন করলেই মা দেখি হাঁসফাঁস হাঁসফাঁস করে কথা বলে। খুব যে গরম পড়েছে বোঝা যায়, খুব কষ্টও পাচ্ছে এটাও বোঝা যায়। তবে ঘামাচির প্রবলেম যাদের আছে তাদের তো খুবই কষ্টদায়ক ব্যাপার। যাই হোক, ঘুগনিটা আমার হয়ে গেছে এখানে। তো ভাবছি লাস্টে একটুখানি গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে গার্নিশ করে নামিয়ে নেব বাস। আর লুচিটা গরম গরমই ভাজবো খাবার সময়। লুচিটা একটু গরম গরমই ভালো লাগে তাই না, ঠান্ডা হয়ে গেলে ঠিক জমে না। তাই জন্য রাজীব বসে আছে টিভি দেখছে, অলরেডি খেতে প্লেট দিয়ে দিয়েছি, আর গরম গরম ভেজেই পাতে দিয়ে দেবো। আর এখানেই তাহলে আজকে আমার ভ্লগটা শেষ করছি। আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। আর আমার যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর বেল আইকনটা অলে ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার ভিডিওতে আপনাদের আবার আসার জন্য অনুরোধ রইল। আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.